মসজিদে বিভিন্ন আকদ অনুষ্ঠানে আগে পরে কিংবা আকদ চলাকালীন সময়ে অনেকে হাসি ঠাট্টা করে আর বিধর্মী ফটোগ্রাফার দ্বারা মসজিদে ছবি উঠানো হয়। এই ধরনের কাজ মসজিদে করা যাবে কিনা? মসজিদ হচ্ছে পবিত্র স্থান এবং মসজিদ এবাদতের জায়গা। এই মসজিদে আকদ পড়ানো বা আকদ অনুষ্ঠান করা এটা সুন্নাত এবং উত্তম। তাই মসজিদে যারা আসবে তাদেরকে মসজিদের আদবের দিকেও লক্ষ্য রাখতে হবে। মসজিদে দুনিয়াবি কথাবার্তা বলা হারাম, মসজিদে হাসি ঠাট্টা করা কোনো অবস্থাতেই এটা ইসলামী শরীয়ত এলো করে না। তাই আমাদেরকে এদিকে খেয়াল রাখতে হবে যে আমরা মসজিদে আছি, আল্লাহর ঘরে আছি, আমরা যে হাসি ঠাট্টা করছি এটা আমরা গুণের কাজ করতেছি। তাই আমি সকলের প্রতি অনুরোধ করব, আপনারা যখন মসজিদে আসবেন শুধু আকদ অনুষ্ঠান বলে কথা নয়, সর্বদা মসজিদের আদব বজায় রাখবেন। মসজিদের আদবের খেলাফ যাতে আমাদের কাছ থেকে কোনো ধরনের আমল পাওয়া না যায়। আর বিশেষ করে ভিন্ন ধর্মের লোক যারা ফটোগ্রাফি করে এদের দ্বারা ছবি উঠানো মসজিদের ভিতর জায়েজ হবে না। আপনারা মসজিদে কোনো সময় ভিন্ন ধর্মী লোক ফটোগ্রাফার ছবি উঠানোর জন্য মসজিদে আনবেন না। এমনও তো অহেতুক ছবি তোলা জায়েজ নাই, তারপরেও যখন এটা বলওয়ায় আম্মা হয়ে গেছে, সমাজের মধ্যে এটা একটা রেওয়াজ হয়ে গেছে যে একটা স্মৃতি রাখার জন্য ফটো তুলে, যদি আপনারা নিষেধ করার পরেও উঠাচ্ছেন, তা আমি আপনাদের প্রতি অনুরোধ করব, একদিকে আপনারা শরীয়ত এলো করে না এমন একটা কাজ করতে যাচ্ছেন, আবার সেখানে ভিন্ন ধর্মের ফটোগ্রাফার এনে মসজিদের পবিত্রতা নষ্ট করতেছেন। এই ধরনের কাজ যাতে আমরা না করি এবং আমরা সবসময় এ ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখি, এই অনুরোধ আপনাদের প্রতি রাখলাম। ধন্যবাদ।